আসসালামু আলাইকুম। আজকে আমি একজন ক্যান্সার রোগীর গল্প বলবো আপনাদেরকে। তার নাম আব্দুল সালাম। তার বাড়ি লালমনিরহাট জেলার সদরের মোগলহাট ইউনিয়নের কাকিয়াটেপা গ্রামে। তার বয়স আপনারা দেখে বুঝবেন না, যেহেতু উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন তাকে অনেক বয়স্ক মনে হতে পারে, কিন্তু তার বয়স হলো পঁয়ত্রিশ বছর। তিনি আট বছর আগে আমাদের কাছে যখন আসেন তখন তার মুখের এই চোয়াল, মুখ, জিহ্বার কিছু অংশ নিয়ে ক্যান্সারে আক্রান্ত হন এবং এই পুরো অংশটা তার ক্যান্সারে ভরে যায়। তিনি খেতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না এবং তিনি সেই লালমনিরহাট থেকে আমাদের কাছে আসেন। আমরা ওনাকে দেখে পরীক্ষা করে দেখি যে এটা ক্যান্সার। তখন আমরা প্রায় বারো ঘন্টার মতো অপারেশন করে চোয়ালের যে হাড়টি আছে সেই হাড়টি আমরা রিপ্লেস করে দিই এবং এখানে কিছু মেটালিক ডিভাইস ব্যবহার করি এবং পায়ের মাংস দিয়ে আমরা মুখের ভিতরের অংশটাকে জোড়া দিই এবং বুকের মাংস দিয়ে আমরা এই পার্টটাকে তৈরি করি। আমাকে সাহায্য করেছেন প্লাস্টিক সার্জন। তার অপারেশন করার পরে রেডিওথেরাপি এবং কেমোথেরাপির জন্য আমরা head and neck cancer support ফাউন্ডেশনের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা দিই এবং পরবর্তী সময়ে তাকে বিভিন্ন সময়ে আমরা আর্থিক সহায়তা দান করি। এই মাসের চার তারিখ শুক্রবার আমি সরেজমিনে দেখার জন্যে লালমনিরহাটে যাই। লালমনিরহাট জেলার সদরের মোগলহাট ইউনিয়নের কাকিয়াটেপা গ্রামে এই ভদ্রলোক, তার বাসা। আপনারা তার বাসার অবস্থা দেখছেন। তিনি একটি ঘরে থাকেন, সাথে তার ভাইয়ের বাসা আছে। তার চারটি মেয়ে আছে, একটি মেয়ে বিয়ে হয়েছে আর দুইটি মেয়ে অন্যত্র কাজ করেন এবং ছোট মেয়েটা পায়ের মধ্যে তার সমস্যার কারণে সে ভালো করে হাঁটতে পারে না এবং তার স্ত্রী ছোটোখাটো কিছু কাজ করেন। এইভাবে তার সংসার চলে। কিভাবে তার সংসারটা ভালোভাবে চালানো যায় সে ব্যাপারটা আমি জানতে গিয়েছিলাম। তিনি বললেন যে তার একটি গাভী যদি তাকে কিনে দেওয়া যায়, প্রায় এক লাখ টাকার মতো দাম, তাহলে সেটা সে লালন পালন করে সেটার যে দুধ আসবে সেটা দিয়ে সে তার সংসার চালাতে পারবে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি head and neck cancer support ফাউন্ডেশনের মাধ্যমে তাকে আমরা একটা গাভী কিনে দেব। আমরা বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন স্থানে আমাদের যে সকল ক্যান্সারের রোগী আছে তাদেরকে দেখার জন্য যাই। তাদের আর্থিক অবস্থা, শারীরিক অবস্থা পারিবারিক কী অবস্থা, সেগুলি আমরা সরজমিনে দেখি এবং তাদেরকে আমরা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করি। তাদের যখন কোনো চিকিৎসার দরকার হয় সেই চিকিৎসা আমরা দিই। এবার আপনি দেখছেন এই রোগীকে আমি কিছু চিকিৎসা দিয়ে এসেছি, কিছু টাকা দিয়ে এসেছি এবং তাকে আমরা একটি গাভী কিনে দিব পরবর্তী সময় যেন তার সংসারটি ভালোভাবে চলে। এবং তার যে ছোট মেয়ে যার পায়ের সমস্যা, তাকেও দেখার জন্য ওইখানে আমাদের একজন ডাক্তার আছেন, সৈয়দপুরে থাকেন, ডাক্তার মাহবুবুল আলম চৌধুরী। উনি ওই উত্তরবঙ্গের যত রোগী আমাদের ক্যান্সার রোগী আছে বেশিরভাগ দেখাশোনা সেই করে। তাকে বলে এসেছি যে অর্থোপেডিক সার্জনের সাথে কথা বলে তার মেয়ের পায়ের চিকিৎসা করে যদি তাকে সুস্থ করা যায়, সে যদি ভালোভাবে হাঁটতে পারে, তাহলে হয়তো তার জন্য একটা বিরাট উপকার হবে। নইলে সারা জীবন তাকে লাঠিতে ভর করে দিয়ে হাঁটা, এইভাবে তার জীবনটা খুবই কষ্টকর হবে। ক্যান্সার রোগীদেরকে শুধু চিকিৎসা করলে হয় না, তাদেরকে পরবর্তী সময়ে ফলো আপে রাখতে হয়। শারীরিকভাবে যদি কোনো অসুস্থ হয় সেটার জন্য চিকিৎসা দিতে হয় এবং আর্থিকভাবে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় সেটা নিয়ে আমাদের ব্যবস্থা নিতে হয়। Head and neck cancer support foundation, সেই ফাউন্ডেশন এই কাজটি করে আসছে দীর্ঘদিন ধরে। আমরা এই পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মানুষকে দিয়েছি শুধু চিকিৎসা বাবদ এবং পুনর্বাসনের জন্যে। আর এই ধরনের অনেক রোগীকে আমরা ফ্রি চিকিৎসা করে দিচ্ছি। এখনও ক্যান্সার রোগীদেরকে আমরা ফ্রি অপারেশন করে দিচ্ছি। এবং মানিকগঞ্জে আমরা head and neck cancer support ফাউন্ডেশনের তরফ থেকে সাড়ে চার বিঘা জমি কিনে একটা দোতলা বিল্ডিং করেছি আমরা। সেখানে আমরা ক্যান্সারের রোগীদের জন্য বিনা পয়সায় অল্প পয়সায় তাদেরকে ক্যান্সারের চিকিৎসা দেওয়ার জন্যে ব্যবস্থা করছি। এবং আমাদের পরবর্তী সময়ে যদি আমরা সেখানে ক্যান্সারের মেশিন আনতে পারি, তাহলে অল্প পয়সায় বিনা পয়সায় অনেক ক্যান্সার রোগীকে আমরা সাহায্য করতে পারবো, তাদেরকে চিকিৎসা দিতে পারবো। এই জন্যে আমি সবার সহযোগিতা কামনা করি, যাতে করে আমরা এই দেশের যে ক্যান্সারের রোগী আছে, বিশেষ করে হেড অ্যান্ড নেক ক্যান্সারের রোগী, তাদেরকে যেন আমরা চিকিৎসার আওতায় আনতে পারি, কোনো রোগী যেন বিনা চিকিৎসায় না মারা যায়। এবং যারা বেঁচে আছেন, বেঁচে থাকেন, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে যেন আমরা ওদেরকে ফলো আপের মাধ্যমে সুস্থ রাখতে পারি এবং তাদের যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থা যেন উন্নতি করতে পারি, তাদের যেন পুনর্বাসন করা যায়, তারা যেন তাদের পরবর্তী জীবনটা ভালোভাবে কাটাতে যায়, সেই জন্য আমাদের চেষ্টা করা উচিত। এবং head and neck cancer support foundation গত আট বছর ধরে এই একই কাজ করে যাচ্ছে। এই বিষয়ে আমরা সবার সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ।